বিয়ের পর parvati কে নিয়ে ছদ্মবেশ ধরে রাত কাটিয়েছিলেন ভগবান শিব, এই মন্দিরের কাহিনী শুনলে চমকে উঠবেন। হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে যে গোমতী নদী এবং গারুর গঙ্গার মিলনস্থলে parvati কে বিয়ে করেছিলেন শিব। বিয়ে করে ফেরার পথে এখানেই রাত্রিবাস করেছিলেন তারা, কিন্তু কেউ তাদের আসল পরিচয় জানতে পারেননি। গোমতী নদীর তীরে এক ছোট্ট শহর বৈজনাথ। উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলের মধ্যে বাগেশ্বর জেলার মধ্যে এই শহর। বৈজনাথের আদি নাম ছিল কার্তিকেয়পুরা। এখানে শাসন ছিল কাত্তুরি রাজাদের। এই রাজ্য ছিল আসলে গাড়োয়াল এবং কুমায়ুন মিলে। শুধু তাই নয়, কাত্তুরি রাজাদের রাজত্ব ধুতি যা বর্তমানে নেপাল নামে পরিচিত ততদূর পর্যন্ত বিস্তৃত ছিল বলে ইতিহাসে উল্লেখ রয়েছে। বৈজনাথ মন্দির তৈরি হয়েছিল এগারোশো পঞ্চাশ সালে। ইতিহাসের প্রামাণ্য দলিল থেকে জানা যায় যে এই বৈজনাথ মন্দির তৈরি হয়েছিল বারো শতকের মাঝামাঝিতে। হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে যে গোমতী নদী এবং গারুর গঙ্গার মিলনস্থলে parvati কে বিয়ে করেছিলেন শিব। বিয়ে করে ফেরার পথে গোমতীর তীরে যেখানে এখন বৈজনাথ মন্দির সেখানেই তারা রাত্রিবেলা বরযাত্রীদের নিয়ে অধিষ্ঠান করেন। বৈজনাথের বাসিন্দাদের মতে শিব parvati পরের দিন তাদের লোকজন নিয়ে সকালে কৈলাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। তাদের বিদায়ের পর দেখা যায় মাটির নিচ থেকে আপনা আপনি এক শিবলিঙ্গের উদ্ভব হয়েছে। খবর পৌঁছয় কাত্তুরি রাজার কাছে। কথিত আছে যে শিব এবং parvati কেউই নিজেদের আসল পরিচয় দিয়ে গোমতী নদীর তীরে কাত্তুরি রাজাদের রাজ্যে রাত্রিবাস করেননি। শিব নিজেকে এক বেদের ছদ্মবেশে লুকিয়ে রেখেছিলেন। কাত্তুরি রাজপরিবারের সে সময় ঘোর সংকট। রাজপরিবারের অতি গুরুত্বপূর্ণ কেউ অসুস্থ হয়ে পড়েছিলেন এবং মরণ শয্যা প্রায় শায়িত ছিলেন। বেদের ছদ্মবেশে থাকা শিবের ঔষধ রাজপরিবারের ওই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সুস্থ করে তোলে বলে বৈজনাথ শহরের বাসিন্দাদের দাবি। কারো দাবি ওই অসুস্থ ব্যক্তি আর কেই নন, খোদ কাত্তুরি রাজপুত্র ছিলেন। কেউ আবার বলেন কাত্তুরি রাজা খোদ মৃত্যুর পথযাত্রী ছিলেন, শিবের ঔষধ তাকে নবজন্ম দিয়েছিল। কাত্তুরি রাজার রাজকর্মচারীদের আপ্যায়ন খুশি করেছিল শিব ও parvati কে। যেভাবে একজন সাধারণ বেদ এবং তার নববিবাহিত স্ত্রী সহ বরযাত্রীদের জন্য গোমতীর তীরে থাকা বন্দোবস্ত এবং খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল তাতে খুশি হয়েছিলেন দেবাদিদেব। রাজকর্মচারীদের কাছেই জানতে পেরেছিলেন রাজপরিবারের রাজ অসুখের কথা। রাতেই রাজকর্মচারীদের হাতে জোর করে ঔষধ দিয়ে রাজপ্রাসাদে পাঠিয়েছিলেন। সকাল যখন শিব parvati তাদের বরযাত্রীদের সঙ্গে নিয়ে ছদ্মবেশে এলাকা ছাড়েন তখন নাকি চারিদিকে শঙ্খনিনাদ বেজে উঠেছিল। কথিত রয়েছে শিব parvati চলে যেতেই গোমতীর তীরে মাটির নিচ থেকে উঠে আসে শিবলিঙ্গ। কাত্তুরি রানীর কানে পৌঁছয় সেই খবর। এদিকে রাজপরিবারের সেই সদস্য তখন শিবের সাইভি ঔষধে যেন প্রাণ ফিরে পেয়েছেন।
পুরো এলাকা পরিদর্শন করেন রানী। সেখানে পড়ে থাকা কিছু প্রমাণ থেকে তার বুঝতে অসুবিধা হয়নি যে স্বয়ং শিব ও parvati তাদের রাজ্যে অধিষ্ঠান করেছিলেন। সঙ্গে সঙ্গে রানীরব নির্দেশে গোমতীর তীরের এই এলাকাকে ঘিরে ফেলা হয়। রাজার অনুমতি নিয়ে রাজকর্মচারীদের সাহায্যে এক রাতের মধ্যে সেখানে আঠারোটি মন্দির তৈরি করা হয়েছিল। মন্দির দিয়ে তৈরি হওয়া এই এলাকাকে রাতারাতি বৈজনাথ ধাম বলে অভিহিত করা হয়েছিল বলেও স্থানীয় বাসিন্দাদের দাবি। সেই থেকেই বৈজনাথ মন্দিরের বাইজানাথ মন্দির নামেই কার্তিকেয়পুরা পরিচিতি লাভ করে।